ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া।
ভিভো ওয়াই ইলেভেন।
জি, এটা আপনার একটা হবে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটা হবে ছয় একশো আঠাশ জিবি, মানে দুটোই ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, কত জিবি? দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
চার হাজার পাঁচশো।
জি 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 note eight.
এটা সামনে না আবার ফিঙ্গারপ্রিন্ট আছে? Redmi Note eight.
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা ফোন ভাইয়া। এই fresh sticker like time new, ফুল নতুন কন্ডিশন ভাই।
নতুন কন্ডিশনে আছে, তিনটা কালার আছে।
এফ পনেরো, তিনটা কালার আছে ভাই,
ওকে, খুবই চমৎকার colour, AMOLED display.
AMOLED display ভাই। আপনার পেছনে মাত্র ছয় হাজার টাকা, আপনার পেছনে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
আর কমাই দেন, পাঁচ হাজার আটশো টাকা। এই তো একটা ভালো প্রাইস হলো।
জি, Oppo A ninety three five G.
A ninety three five G.
জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত জিবি ভাইয়া? প্রাইস রাখছেন কত? কত? এত সুন্দর ট্যাব মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাই, Motorola Stylus twenty one, twenty twenty one, একুশে দু হাজার একুশের মডেল, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন GB RAM.
আচ্ছা, একুশের দুই হাজার একুশের মডেল। আচ্ছা, কত জিবি এগুলো?
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য phone, low budget, mid budget, high range, premium, flagship, non flagship, সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে একটা বিশেষ অফার চলছে, প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু গিফটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের মূলত ট্যাব ভালো লাগে, আজকে কিন্তু বিশেষ কালেকশনের কিছু ট্যাব রয়েছে এবং কি প্রত্যেকটা ফোনে দুই থেকে তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট থাকবে। কি বলেন ভাই, দুই থেকে তিন হাজার টাকার মতো থাকবে না ডিসকাউন্ট?
অবশ্যই ভাই, আপনার অবশ্যই থাকবে ভাই, আপনার বিয়েদের জন্য অবশ্যই আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু কমপ্লেক্স, গ্যাজেট মার্ট তিনশো ষোলো নাম্বার দোকান।
আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম থাকছে?
আপনার এক একটা ফোনের প্রতি দশ দিনের গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থেকে যাচ্ছে ভাইয়া।
ধরেন আপনার কাছ থেকে একটা ফোন কিনলাম, দশ দিনের ভিতর যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবো।
জি জি জি,
আচ্ছা ভাইয়া, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনার এটা কুরিয়ারে নিতে পারবেন ভাই, যে কোনো জায়গায়।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনার পাঁচশো দশ টাকায় এক হাজার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে কোনো প্রোডাক্ট নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যস্থানে ফোন চলে যাবে, ওখান থেকে খুলে চেক করে তারপর ফোনটা নিতে পারবে নাকি?
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে ভাইয়া স্যামসাং থেকে শুরু করতে চাইতেছি আপনার ভিউয়ারদের জন্য।
আচ্ছা আচ্ছা, কম বাজেটের ভিতরে নাকি?
জি, কম বাজেট থেকে শুরু করতে চাইতেছি।
আচ্ছা, শুরু করে দেন।
আপনার গ্যালাক্সি জে টু ভাইয়া, Samsung Galaxy J two.
Samsung Galaxy J two, কত জিবি এগুলো?
জি, এটা আপনার দুই জিবি প্লাস ষোলো জিবি ভেরিয়েন্টের।
দুই জিবি ষোলো জিবি।
জি,
আচ্ছা, এগুলো কি অন নাকি অফ করা আছে?
এগুলো সবই অন ভাইয়া,
আচ্ছা, এই যে অন করা আছে, দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে না?
অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল সব কিছু অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, কত জিবি বললেন এটা? দুই জিবি, দুই জিবি ষোলো জিবি।
দুই জিবি ষোলো জিবি ভেরিয়েন্ট ভাই। জি, যারা মানে বাটন সেটের পরিবর্তনে সেট ইউজ করতে চাইতেছে অ্যান্ড্রয়েড ফোন, তাদের জন্য এটা ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। কত রাখছেন আজকে প্রাইস?
মাত্র পঁয়ত্রিশশো না ভাইয়া, মানে তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকায় স্যামসাং এর ফোন, এটাও কি সম্ভব ভাই?
জি জি ভাইয়া, এটাই সম্ভব ভাইয়া,
দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় ফোন, তো আবার অ্যামোলেড ডিসপ্লে স্যামসাং এর ফোন, যারা চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন।
অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
ভাই, কত পিস আছে এইসব স্টক?
আপনার ভাই যত পিস লাগে আপনার ভিউয়ারদের জন্য আমরা যত পিস ম্যানেজ করে দিতে পারবো।
দিতে পারবেন? দশ পিস বিশ পিস চাইলে দিতে পারবেন?
জি ভাই ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে, যারা দেখছেন অবশ্যই নিতে পারেন, খুবই কম বাজেটের ভিতরে স্যামসাং এর ফোন।
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছি ভাই একটা স্যামসাং এর phone A zero two S.
A zero two S.
জি।
আচ্ছা, কত জিবি এগুলো?
আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
তিন জিবি বত্রিশ জিবি।
জি।
আচ্ছা, রাখছেন কত?
মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
ছয় হাজার টাকা।
জি।
আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। ফুল ডিসপ্লের ভিতরে, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
জি ভাইয়া।
যারা দেখছেন নিতে পারেন কিন্তু।
জি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে A twenty S.
A twenty S.
জি।
আচ্ছা, কত জিবি এগুলো?
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি।
জি।
আচ্ছা, রাখছেন কত?
মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা।
জি, আপনার বেতন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন সব কিছু অল ওকে থাকবে নাকি?
জি ভাইয়া। অল ওকে থাকবে ভাইয়া,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা, মোটামুটি ফ্রেশ কন্ডিশনেই আছে।
মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর রেডমির ভিতরে চলে যাই ভাইয়া।
আচ্ছা,
আমার কাছে পেয়ে যাবেন Redmi five A।
Redmi five A।
জি।
কত জিবি এগুলো?
এটা আপনার তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্টের।
তিন জিবি বত্রিশ জিবি।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার।
জি।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় তিন জিবি বত্রিশ জিবি, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আপনার বেতন আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাইয়া। জি ভাইয়া।
কত থাকবে? কত?
মাত্র চার হাজার পাঁচশো ভাইয়া।
চার হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, প্রত্যেকটা ফোনে কিন্তু বিশাল বিশাল ডিসকাউন্ট আছে ভাই, কিন্তু বলেই দিছে।
অবশ্যই ভাইয়া, আপনার বেতন আরও ডিসকাউন্ট দেবো ভাই শপে আসলে।
আচ্ছা, শপে আসবেন, দেখা করবেন।
জি।
আচ্ছা, তারপর রেডমি ফাইভ।
তারপর ভাই রেডমি ফাইভ। জি।
আচ্ছা, কত জিবি এগুলো?
তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
তিন জিবি বত্রিশ জিবি।
জি।
আচ্ছা, বক্স এবং চার্জার সহ গিফট দিবেন না আজকে?
বক্স উইথ চার্জার সহ। অবশ্যই গিফট দেবো ভাই, আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, গিফট তো আছে একটা করে ফোনের, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে প্রোটেক্টর, একটা কেবল থাকবে, একটা হেডফোন দেওয়ার চেষ্টা করবো।
একটা প্রোটেক্টার থাকবে ভাইয়া। জি। একটা প্রোটেক্টার থাকবে, একটা কেবল থাকবে ভাইয়া। জি। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাইয়া। জি।
অবশ্যই যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন কিন্তু।
অবশ্যই যোগাযোগ করতে হবে। জি।
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ।
জি।
আচ্ছা, তিন জিবি বত্রিশ জিবি, ফুল মেটাল বডি।
মেটাল বডি ভাই, আমপারা ফোন মেটাল বডি ভাইয়া।
এই যে গরমের সিজন কিন্তু চলে আসছে, আম পারবেন আর খাবেন ফোন দিয়েই।
জি। জি। জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবে Redmi six X.
Redmi six X.
জি।
কত জিবি এগুলো?
চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
চার জিবি চৌষট্টি জিবি।
জি।
এগুলোর সাথে কি বক্স আছে?
না ভাই, এটা অনলি ডিভাইস ভাইয়া।
অনলি ডিভাইস, গিফট থাকবে সাথে।
জি। গিফট থাকবে সাথে।
কত পাচ্ছি আজকে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
জি।
নাকি ছয় করে দেবেন আজকে?
আপনার বিয়ের জন্য মাত্র ছয় হাজার টাকা ভাইয়া,
ছয় হাজার টাকা শুধুমাত্র আমার ভিউয়ারদের জন্য।
আপনার বিয়ের জন্য।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর চলে যাবে Redmi Note eight Pro.
Note eight Pro।
জি।
আচ্ছা, কত জিবি এগুলো?
ছয় একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, বক্স চার্জার সহ।
বক্স উইথ চার্জার সহ ভাইয়া, সাথে গিফট তো থাকে যাচ্ছে।
আচ্ছা, গিফট গিফট তো থাকবে।
জি।
ভালো প্রাইস দেবেন একটা, ভালো প্রাইস।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
না, ভালো প্রাইস দেন, আরও কমাই দেন আজকে, কমাই দেন আজকে।
আরও কমাই দেবো ভাই, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার নাকি আর কিছু কমানো যায়?
জি। আপনার পেছনে মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, খুবই কম বাজেটের ভিতরে ভালো একটা গেমিং ফোন চাচ্ছেন, তারা এই ফোনটা দেখতে পারেন।
জি ভাইয়া।
নোট এইট প্রো মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি। জি ভাইয়া।
আচ্ছা, Redmi Note eight.
তারপরে চলে যাবে Redmi Note eight. জি।
আচ্ছা, কত জিবি এগুলো?
ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
এটা বক্স চার্জার সহ।
বক্স উইথ চার্জার সহ ভাই, সাথে অসংখ্য গিফট থাকছে আপনার ভিউয়ারদের জন্য।
আচ্ছা, কত পাচ্ছি এটা?
মাত্র দশ হাজার পাঁচশো ভাইয়া।
না কমায় দেন,
আপনার ভেতরে মাত্র দশ হাজার, মাত্র নয় হাজার পাঁচশো ভাইয়া।
আর কমান। নয় হাজার পাঁচশো। এই তো ভালো প্রাইস, নয় হাজার পাঁচশো টাকায় Redmi Note eight Pro, Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, আপনার ভেতরে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া। ছয় একশো আঠাশ জিবি র্যাম।
আচ্ছা, তারপর?
তারপর চলে যায় একটু ভাই অপো ডিভাইসের ভিতরে, যারা লো বাজেটের একেবারে বাটন ফোনের দামে ফোন কিনতে চাইছে তাদের জন্য ভাইয়া অপো এ থার্টি সেভেন, দুইটা কালার আছে, আপনার চাইলে অ্যাভেলেবেল আরও ফোন দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, ওকে, কত রাখছেন আজকে?
মাত্র তেত্রিশশো টাকা ফোন ভাইয়া, তেত্রিশশো টাকা স্মার্টফোন ভাই, জি
তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা স্মার্টফোন আজকে দেখতে পাচ্ছেন। ডিসপ্লে কোয়ালিটি মোটামুটি ভালো,
মোটামুটি ভালো আছে ভাই। ডুয়েল সিম ওয়ান মেমোরি ভাইয়া, দুইটা সিম, ফোর জি ফোন।
আচ্ছা, দুইটা সিম ইউজ করা যাবে। আচ্ছা, তবুও একটা মেমোরি।
জি,
ফোর জি ফোন পেয়ে যাচ্ছেন মাত্র কত? অনলি তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা ভাই। জি
আচ্ছা, তেত্রিশশো টাকা হিসেবে কিন্তু ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা ক্যামেরা কোয়ালিটি কীরকম, চাইলে কিন্তু নিতে পারেন।
জি ভাই।
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর চলে যাবে আপনার Oppo A fifty seven.
A fifty seven.
জি, এটা আপনার চার জিবি প্লাস চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি।
জি, বক্স চার্জার সহ ভাইয়া।
আচ্ছা, বক্স সহ। ওকে, ক্যামেরা মোটামুটি ভালো বলে ভালো বলাই যায়।
জি, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ভাইয়া কত রাখছেন? চার হাজার পাঁচশো।
জি জি জি, সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে ভাই, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ ভাই, যে দেখাই যে full fresh, sticker like time new, ফুল নতুন কন্ডিশন ভাইয়া।
এটা সামনে না আবার ফিঙ্গারপ্রিন্ট আছে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন নতুন কন্ডিশনে আছে। আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো ভাই আপনার Oppo A thirty seven.
Oppo A three S.
G, Oppo A three S, sorry Oppo A three S.
Oppo A three S দুইটা কালার আছে।
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা, রাখছেন কত? ছয় হাজার তিনশো।
জি ভাইয়া, আপনার বেতন মাত্র ছয় হাজার টাকা, আপনার বেতন মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাইয়া।
নাকি কিছু কমাই দিবেন? আর কমাই দেন। পাঁচ হাজার আটশো টাকা। এই তো একটা ভালো প্রাইস হলো।
জি জি ভাইয়া, কালার আরও অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই, অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাইয়া।
দুইটা কালার আছে, কালার দুইটা একটু দেখা যায়। আরও দেওয়া যাবে কালার, চাইলে নিতে পারবেন আরও কোনো কালার।
জি, যার যত পিস লাগে তার তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার A five S.
Oppo A five S, কত জিবি?
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা, পাচ্ছি কত আজকে? ছয় হাজার তিনশো নাকি ছয় করে দিবেন?
আপনার পেছনে মাত্র ছয় করে ভাই, মাত্র ছয় পেয়ে যাবেন ভাই, মাত্র ছয় A five S.
ছয় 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 হাজার টাকা হলে নিতে পারেন A five S. আচ্ছা, ছয় হাজার টাকা Oppo A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কালার দেওয়া যাবে এটার?
জি ভাই, অ্যাভেলেবল কালার কালার দেওয়া যাবে যে নিতে চায়।
যে কোনো কালার চাইলে দেওয়া যাবে।
জি, তারপর চলে যাবে আপনার Oppo F পনেরো, তিনটা কালার আছে ভাই,
ওকে ওকে, তারপর তিনটা কালার আছে। ওকে, খুবই চমৎকার colour, AMOLED display.
AMOLED display ভাই,
ওকে, কত জিবি এগুলো?
আর দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, রাখছেন কত আজকে? এগারো হাজার পাঁচশো।
জি, আপনার বেতন মাত্র দশ হাজার পাঁচশো ভাই,
নাকি কমাই দেবেন কিছু? আর কিছু কমানো যায় না? দশ?
আপনার বেতন মাত্র দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, দশ হাজার টাকা।
জি
দেখতে পাচ্ছেন আজকে এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এমন একটা অফার চলছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint, এক কথায় কিন্তু দারুণ। যার যত পিস লাগে নিতে পারবে।
জি, চার্জ যত বেশি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, চমৎকার কিন্তু প্রাইসটা রয়েছে, চাইলে দেখতে পারেন।
জি, তারপর একটা ফোন দেখবো ভাই, এটা অফিসিয়াল অপো এ তেত্রিশ, অফিসিয়াল ফোন ভাইয়া, ইউজ ফোন, হাতের Hand use phone ভাইয়া।
আচ্ছা, তারপর ওকে, অফিসিয়াল ফোন নাকি? আচ্ছা, হাতের hand use phone. যারা অফিসিয়াল ফোনগুলো চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন।
জি, তিন জিবি প্লাস বত্রিশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলো? তিন জিবি বত্রিশ জিবি।
জি, মাত্র পাঁচ হাজার টাকা ফোন পেয়ে যান ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকায় ফোন। ভাই এত দারুণ ফোন মাত্র পাঁচ হাজার।
জি ভাইয়া, আসলেই ভাই আপনার বিয়ের জন্য সবসময় গ্যাজেট মার্ট থেকে ডিসকাউন্ট ভাই, সব সময়।
আসলেই যারা দেখছেন ডিসকাউন্ট তো থাকবে অবশ্যই আমার ভিউয়ারদের জন্য, যারা দেখছেন নিতে পারেন।
জি,
ভাই সব কিছু ঠিক আছে তো?
সব কিছু অলোকে ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস দিচ্ছেন, ভালো একটা কিন্তু ফোন দিতে হবে।
জি ভাইয়া,
এছাড়াও তো আবার দশ দিনের গ্যারান্টি আছে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, যে আগে ফোন দেবে সেই আগে পাবে ভাইয়া।
আচ্ছা তার আচ্ছা আচ্ছা তারপর
তারপর চলে যায় আপনার Oppo A ninety three five G.
A ninety three five G, কত জিবি ভাইয়া?
জি ভাইয়া, আর দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ভাই।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনেই আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া, কোনো স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর ভাই আপনার ভিউয়ারদের জন্য দারুণ একটা ধামাকা অফার দেবো, যাদের টেপ মানে ট্যাব ইউজ করতে আগ্রহী তারা নিতে পারে ভাই এটা।
হুম হুম আচ্ছা, দেখতে পাচ্ছেন ট্যাব, হেভি বড় সাইজের।
জি, স্যামসাংয়ের একটা স্যামসাংয়ের একটা আছে, হুয়াওয়ের একটা আছে, এটা ফিঙ্গার পাবেন, এটা ফিঙ্গার ছাড়া।
আচ্ছা, এটা কি হোম বাটনে ফিঙ্গার নাকি?
জি জি, এখানে ফিঙ্গার পাবেন।
আচ্ছা, হোম বাটনে প্লাস ফিঙ্গার আছে।
জি,
আচ্ছা, অন করা নাকি অন নাকি অফ?
অন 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 আছে আপনার।
আচ্ছা, দেখা দেন, একটু দেখাই দেন। বেশ, ও দেখেন সব কিছু। পাসওয়ার্ড কি এটার?
জি জি, চারটা জিরো ভাইয়া।
আটটা জিরো নাকি চারটা? চারটা জিরো।
জি
অন হয়ে গেছে। ব্রাইটনেস কি এতটুকুই?
না, আরও আছে ভাইয়া।
না, ওকে, ফুল ব্রাইটনেসে দিয়ে দিলাম। কত জিবি ভাই এগুলো ট্যাব?
এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি র্যাম ভাইয়া।
দুই জিবি বত্রিশ জিবি। একটু যদি ইউজ করে দেখাই দিই আপনাদেরকে, মোটামুটি সব কিছু ইউজ করা যাবে নাকি?
জি ভাই, সব কিছু ইউজ করা যাবে মোটামুটি।
আচ্ছা, ক্যামেরাও মোটামুটি দুর্দান্ত ক্যামেরা আছে। ভাই প্রাইস রাখছেন কত?
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কত? এত সুন্দর ট্যাব মাত্র চার হাজার পাঁচশো।
জি ভাইয়া, অবশ্যই জিতবে, কোনো সমস্যা না ভাই।
আচ্ছা, কাস্টমার কিনলে জিতবে, কোনো সমস্যা নাই তো ট্যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে দেখতে পারেন।
জি,
জাস্ট হ্যান্ডটা হালকা একটু ভাঙা আছে, এটা চালানো যাবে।
ভাঙা আছে, ওটা ওটা দেখিয়ে নেবে, সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা, যারা বাসা বাড়ির জন্য ইউজ করতে যাচ্ছেন ট্যাবটা পারফেক্ট হবে, এটা কিন্তু মেজর কোনো সমস্যা না, চালিয়ে নিতে পারেন।
জি, নিতে পারেন। তারপর আছে একটা স্যামসাংয়ের ভাইয়া।
ওকে, জাস্ট স্যামসাংয়ের।
জি, এটা আপনার দুই জিবি প্লাস বত্রিশ জিবি ভাইয়া এটাও।
আচ্ছা, কত জিবি এগুলো? দুই জিবি বত্রিশ জিবি।
জি, এটা একটু অফ আছে, চার্জ দেওয়া হয় নাই, অফ আছে।
এটাও কি চালু আছে নাকি? আচ্ছা, চার্জ নাই আসলে, আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
জি, আইসে দেখে নিয়ে যেতে পারবে।
কত রাখছেন আজকে?
মাত্র চার হাজার পাঁচশো টাকা, দুইটাই চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো। আচ্ছা,
স্যামসাং এটা চার হাজার পাঁচশো, হোয়াইটটা স্যামসাং চার হাজার পাঁচশো।
দুইটা আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, তারপর চলে যাচ্ছি একটু ভাই মোটরওয়ালা ফোনের ভিতরে, যাদের হাই বাজেট বা যাদের ইচ্ছা হয় যেটা মোটর ফোন চালাবে তাদের জন্য এটা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই? আচ্ছা, Motorola stylus twenty twenty two.
জি, এটা টোয়েন্টি টোয়েন্টি টু,
আচ্ছা, এটা কিন্তু বিশেষত্ব আছে, ঝাঁকি দিলে আবার লাইট জ্বলে।
যাকে দিলে ফোন। হ্যাঁ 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 জি,
এই যে দেখেন, ঝাঁকি দিবেন লাইট জ্বলবো। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বারো হাজার পাঁচশো।
জি
ওকে, দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন। ক্যামেরা কোয়ালিটি কিন্তু একেবারে চমৎকার, চালিয়ে নিতে পারেন। সাথে আবার এসপেনও আছে।
জি ভাই, জি ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর দেখতে যাবে আপনার অপো এস এই Motorola stylus twenty one, twenty twenty one, একুশে দু হাজার একুশের মডেল।
আচ্ছা, একুশের দুই হাজার একুশের মডেল। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি র্যাম ভাইয়া।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
রাখছেন কত এগুলো? এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এগারো হাজার পাঁচশো। এটা এটা দেখতে পাচ্ছেন কন্ডিশন একেবারে চমৎকার কন্ডিশনে আছে।
জি ভাইয়া।
আচ্ছা, তারপর?
তারপর চলে যাচ্ছি আপনার একটা ফাইভ জি ফোনে, অপো এফ সাতাশ প্রো ফাইভ জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি এগুলো? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো দেওয়া ছিল আগের ভিডিওতে, এখন আপনার বেজে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই।
আচ্ছা, কত রাখছেন? চোদ্দো হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েলগুলো না, রেপ্লিকা যা বলে, যারা এই ধর
হ্যাঁ রেপ্লিকা, জি। মানে যাদের একটা হাই বাজেটের ফোন চালানোর ইউজ কিন্তু পারতাছে না, তাদের জন্য এটা ভাইয়া বেস্ট ফোন, বেস্ট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু যেটা অরিজিনাল সেগুলো কিন্তু সেল হয় প্রায় তিরিশ হাজারের কাছাকাছি।
জি, মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া।
এটা পাচ্ছি কত? মাত্র অর্ধেক দামে, চোদ্দো চোদ্দো হাজার টাকায় এফ টোয়েন্টি সেভেন প্রো।
জি, অর্ধেক দামে। জি, তারপর চলে যাচ্ছে একটা আইফোনের ভিতর ভাই, আপনার iPhone six seven S six S six plus, এটা আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, তারপর iPhone six plus. আচ্ছা, কত জিবি? Sixty four G B.
জি,
iPhone six plus sixty four G B কত পাচ্ছি আজকে?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা ভাই।
না, কমাই দিবেন আজকে। না, আর দশ করে দেন আজকে।
আপনার বিরুদ্ধে জন্য সব সময় ডিসকাউন্ট ভাইয়া, সব সময় ডিসকাউন্ট।
আচ্ছা, সব সময় ডিসকাউন্ট থাকতে হবে। এসে কিন্তু চ্যানেলের নাম বলবেন।
জি অবশ্যই দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে ভাই আপনার G six, LG G six, আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ভাইয়া।
LG G six. আচ্ছা, কত জিবি এগুলো? Sixty four G B.
জি,
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো নাকি সাত করে দেবেন আজকে?
জি, মাত্র সাত হাজার টাকা ভাই। যারা ক্যামেরা কোয়ালিটির জন্য ভালো একটা ফোন ডিভাইস খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট।
সাত হাজার। ওকে, বেস্ট ক্যামেরা নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, বেস্ট ক্যামেরা যারা যাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার হাতে ক্যামেরাটা কিরকম, চাইলে নিতে পারেন।
জি ভাইয়া,
রাফ ইউজ করার জন্য পারফেক্ট হবে, কারণ পুরোটা বডি হচ্ছে মেটাল বডি।
মেটাল বডি,
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কত বললেন? সাত হাজার?
মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
না, সাত হাজার।
আপনার বেজে মাত্র সাত হাজার তিনশো ভাইয়া, আপনার বেজে মাত্র সাত হাজার।
না, সাত হাজার, সাত হাজার বলছিলেন। আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে একটু ভিভোর লো বাজেট দিকে যারা শুরু করতে চাইতেছে তাদের থেকে আমি দেখা যাচ্ছে Vivo Y sixty seven.
Y sixty seven.
জি ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
রাখছেন কত? ছয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ভালো প্রাইস, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে চলে যাচ্ছে Vivo Y eighty three.
Y T three.
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই।
কত পাচ্ছি আজকে? ছয় হাজার দুইশো।
জি,
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন। তারপর ভিভো ওয়াই ইলেভেন।
তারপর চলেছে ভিভো ওয়াই ইলেভেন ভাইয়া। জি, এটা আপনার একটা হবে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটা হবে ছয় একশো আঠাশ জিবি, মানে দুটোই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কত জিবি? দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? ছয় হাজার আটশো টাকা।
জি, আর আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার তিনশো টাকা ভাই।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, এখন যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, কালার আছে কোনো? জি ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর চলে যাচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, দুটোই অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
কত জিবি এগুলো? কত পাচ্ছি আজকে?
মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি যেটা মাত্র পাবেন আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো নাকি আট করে দেবেন?
জি, আপনার বেতন মাত্র আট হাজার তিনশো ভাইয়া।
না, আট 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 আজকে আট হাজার টাকা।
আপনার বেতন মাত্র আট হাজার টাকা। জি,
আচ্ছা, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি?
ছয় জিবি একশো মাত্র সাত হাজার আটশো টাকা ভাইয়া।
সাত হাজার আটশো টাকা।
জি, আপনার বেতন সাত পাঁচ।
না, সাত পাঁচ করে দেন, সাত পাঁচ। আচ্ছা, তারপর
তারপর চলে যায় ভিভো ওয়াই উনিশ ভাইয়া।
ভিভো ওয়াই উনিশ।
জি, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত জিবি এগুলো? দুইটা ভেরিয়েন্ট আছে। কত রাখছেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র পাবেন আট হাজার আটশো টাকা।
না, কমাই দেন,
আপনার বেতন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আর কিছু কমানো যায় না?
না ভাই, আপনার বিরুদ্ধের জন্য আসুক, তারপর ইনশাল্লাহ কমায় রাখবো আমরা।
অবশ্যই শপে আসবেন, চেষ্টা করবে ভাই কিছু কমানোর।
জি জি, বিয়ার নাম বলতে হবে, চ্যানেলের নাম বলতে হবে, ভিডিওতে স্ক্রিনশট দিতে হবে, সাবস্ক্রাইব করা থাকলে তাদের জন্য আরও ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
তারপর Vivo V fifteen.
Vivo V fifteen.
জি ভাই,
কত রাখছেন আজকে?
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
না কমাই দেন। না না আরও কমান।
আপনার ভিতরে মাত্র দশ হাজার টাকা ভাই।
দশ হাজার।
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, পপ আপ ক্যামেরা ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি না? দুইটা কালার আছে। আচ্ছা, পপ আপ ক্যামেরা, কম বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা।
জি জি ভাই।
তারপর
তারপর চলে যাবে Vivo S one.
Vivo S one.
জি, আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, কত জিবি? আট জিবি একশো আঠাশ জিবি।
জি,
আচ্ছা, কত রাখছেন?
আপনার ভিডিওর জন্য মাত্র নয় হাজার পাঁচশো ছিল আগের ভিডিওতে, এখন মাত্র নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা ভিভো এস ওয়ান, এতটা কমে গেছে।
জি ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা ক্যামেরা চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে দেখতে পারেন।
জি ভাই।
তারপর ভাই কোনটা দেখবো?
ভাই আপনার ভিডিওর জন্য একটা ধামাকা অফার দিচ্ছে ভিভো এস ওয়ান প্রোতে।
এস ওয়ান প্রো, কত জিবি এগুলো?
জি, আর একশো আঠাশ জিবি র্যাম ভাইয়া।
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আগের ভিডিওতে ছিল এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এই ভিডিওতে দশ হাজার পাঁচশো নয়, মাত্র দশ হাজার টাকায় ভাই, মাত্র দশ হাজার।
কত রাখছেন আজকে? কত? দশ হাজার নাকি আজকে আর কিছু কমাই দিবেন?
আপনার ভিডিও মাত্র আট হাজার নয় হাজার আটশো টাকা ভাই, নয় হাজার আটশো।
নয় হাজার আটশো। আচ্ছা, চ্যানেলের নাম বলবেন, হালকা কিছু ডিসকাউন্ট করার চেষ্টা করবে।
অবশ্যই ডিসকাউন্ট দিব।
আচ্ছা, তো মোটামুটি কালেকশন শেষ আজকের।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল গ্যাজেট মার্টের আজকের কালেকশনগুলো। মূলত ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।